আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের বারবিকিউ। আমি আজকে এটি চুলায় তৈরি করে দেখাবো, যাতে করে আপনারা খুব সহজেই বাসায় এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমি একটু বড় সাইজের দুইটা তেলাপিয়া মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এখন লেবু রসের সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো কেচাপ। আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা এক টেবিল চামচ। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে নিয়ে নিব। এখন মশলাটা মাছের উপরে ভালো করে দিয়ে দিব। হাতের সাহায্যে মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। এক ঘন্টা পর আমি একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিব। এবার মাছগুলোর এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিব। আমার বারবিকিউটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। আপনারা এইভাবে ঘরেই তৈরি করে নিতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।